হে বাচ্চা কাচ্চারা, তোমাদের খুলনা ইউনিভার্সিটি রেজাল্ট দিয়ে দিয়েছে না? তোমরা অলরেডি অনেক টেনশনে আছো, কেননা তোমাদের এই রেজাল্ট প্রকাশের পরে তোমরা বলতেছো যে ভাইয়া আমাদের কত পজিশন পর্যন্ত যেতে পারে এবং যে আমাদের আপডেট গুলো আছে যে কত তারিখে ভর্তি, কত তারিখে ওয়েটিং থেকে টানবে, ক্লাস শুরু হবে কবে, এই যে A to Z যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলো আজকে আমরা জেনে নেবো এবং কার কিরকম কোন ইউনিটে কত পজিশন পর্যন্ত যেতে পারে আমরা সেই বিষয়টাও জেনে নেবো এবং সেই বিষয়টা তোমাদের জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা যদি ফার্স্টে দেখি যে সাবজেক্ট চয়েস, তোমার সাবজেক্ট চয়েস যেটা আছে সেটা পেয়ে যাবা 1 থেকে 3 জানুয়ারি, ঠিক আছে, 2026-এ। এবং সাবজেক্ট চয়েস রেজাল্ট, তোমাদের এই যে সাবজেক্ট চয়েস দিবা এরপর যে রেজাল্টটা দিবে এটা হচ্ছে 8 জানুয়ারি, তোমরা কিন্তু 5 দিন পরে রেজাল্টটা পেয়ে যাবা 8 জানুয়ারিতে। এবং ফার্স্ট স্টেপ এডমিশন অর্থাৎ হচ্ছে প্রথম যে ভর্তির ধাপ আছে, মানে এই মেরিট অনুযায়ী প্রথমে যারা ভর্তি হতে পারবে তাদের ভর্তি সম্পন্ন হবে 12 থেকে 13 জানুয়ারির মধ্যে, ঠিক আছে। এবং দেখো ওয়েটিং এডমিশন মানে ওয়েটিং থেকে যারা চান্স পাবে তারা পাবে 19 জানুয়ারি। কত জানুয়ারি? 19 জানুয়ারি। এবং ক্লাস স্টার্ট মানে তোমাদের সমস্ত ভর্তি প্রক্রিয়া শেষে ক্লাস স্টার্ট হবে 25 জানুয়ারি। এখন দেখো এখানে তোমাদেরকে একটু কথা বলে রাখি, যারা মিনিমাম মানে পাশ করেছো, যারা পাশ করেছো তারাই এখানে চয়েস দেওয়ার সুযোগ থাকলে চয়েস দিয়ে রাখবে ভাইয়া, ঠিক আছে, মানে তুমি অ্যাপ্লাইটা করে রাখবে। এটা কেন বলতেছি, কারণ খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা কিন্তু দেখো অনেকগুলো আগে পরীক্ষা হয়ে গেল, আমাদের এরপরে অনেকগুলো পরীক্ষা আছে, চট্টগ্রাম আছে, রাজশাহী আছে, গুচ্ছ আছে, কৃষি গুচ্ছ আছে। এই যে এতগুলো পরীক্ষা তোমার কিন্তু দেখা যাবে যে অন্যান্য ভার্সিটি স্টুডেন্টরা চলে যাবে, যার কারণে এখানে কিন্তু আসন ফাঁকা হতে থাকবে। এই জন্য তুমি যদি পাশ করে থাকো ভাইয়া, তুমি এখানে অ্যাপ্লাইটা করে রাখবে, যদিও তোমার মার্কস কম হয় হয়তো বা লাস্ট পর্যন্ত হলেও তুমি একটা সিট পেয়ে যেতে পারো, আশা হারানো যাবে না, ঠিক আছে। তো এই কারণে যারা পাশ করেছো তারা এখানে অবশ্যই অবশ্যই ভাইয়া অ্যাপ্লাইটা করে রাখবে। আশা করি এতটুকু বুঝাতে পেরেছি। এখন দেখো যে তোমাদের কত পজিশনের চান্স হবে, এটা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য সবার জন্য যে কত পজিশনের চান্স হবে। ফার্স্টে যদি আমি বলি এ এবং বি ইউনিট, এখানে বেশ ভালো ভালো সাবজেক্ট রয়েছে এ এবং বি ইউনিটে। কারণ আমি গতবারে যদি দেখি, গতবার যার পজিশন 61 ছিল সে কিন্তু সিএসসি পেয়েছে, লাস্ট যার পজিশন 61 ছিল সেও এখানে সিএসসি সাবজেক্টটা পেয়েছে। এবং দেখো এ এবং বি ইউনিটে, এ ইউনিটে এখানে সিট রয়েছে 320টি এবং বি ইউনিটের সিট রয়েছে 218টি। তাহলে এই দুইটা মিলে তোমার হয়তো বা 800 পর্যন্ত যারা রয়েছে তারা শিওর চান্স পেয়ে যাবে। 800 পর্যন্ত থাকলে তুমি ভাইয়া শিওর এখানে একটা সাবজেক্ট পেয়ে যাবে। যাদের সিরিয়াল 1100 বা 1050, 1050 প্লাস মাইনাস হতে পারে, অর্থাৎ তুমি এতটুকু পর্যন্ত থাকলে হয়তো বা তুমি মাঝামাঝি পর্যায়ে একটা সিট পেয়ে যাবে। তবে লাস্ট পর্যন্ত এটা এমনও হতে পারে যেটা ধরো 1200 বা 1300 পর্যন্ত কিন্তু যেতে পারে, কারণ সিট আমাদের অনেক ফাঁকা হবে ভাইয়া, ঠিক আছে। এই কারণে এটা আরো বাড়তে পারে, কিন্তু তুমি এটা মোটামুটি ইনশিওর মানে শিওর ভাবে বলতে পারো যে তোমার একটা যদি 1000-এর মধ্যেও থাকে তুমি এখানে একটা সাবজেক্ট মাস্ট বি পেয়ে যাবে। এখন দেখো সি ইউনিট, সি ইউনিটে তোমার এখানে সিট ভাইয়া 415টা, এখানেও বেশ ভালো ভালো সাবজেক্ট রয়েছে। এই কারণে তোমাদের যাদের এখানে 700 পর্যন্ত সিরিয়াল রয়েছে তারা অবশ্যই ভাইয়া এখানে একটা সাবজেক্ট পেয়ে যাবে, এবং যাদের সিরিয়াল ধরো 1150 প্লাস মাইনাস তারাও কিন্তু লাস্ট পর্যন্ত হলেও এখানে একটা সাবজেক্ট পাওয়ার পসিবিলিটি ভাইয়া রয়েছে, একটা ভালো পসিবিলিটি রয়েছে। এবং ডি ইউনিট যদি দেখি এখানে সিট তোমার অনেক কম রয়েছে, মাত্র 88টি। এখন এই 88টির বিপরীতে তোমার এমন হতে পারে 150 প্লাস মাইনাস হতে পারে, ঠিক আছে, এটা তোমার বেড়ে 200 হতে পারে, ঠিক আছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারছি যে ডি ইউনিট এখানে 88টি সিট রয়েছে, তবে তোমার এটা 200-র কম কমে যেও শেষ হতে পারে বা 200 প্লাসও হতে পারে। তবে 150-র ভিতরে যারা রয়েছে, 150-র ভিতরে মানে 140, 130 বা 135, তারা হয়তো বা একটা সিট ইজিলি পেয়ে যাবে, ঠিক আছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি। এখন দেখো তোমাদেরকে এখানে সর্বোপরি যে কথা বলবো, তোমরা যারা পাশ করেছো ভাইয়া, যারা পাশ করেছো তারা এখানে অ্যাপ্লাই করে রাখবে, তোমরা এখানে অ্যাপ্লাই অবশ্যই করে রাখবে, মাস্ট বি অ্যাপ্লাই করে রাখবে, কেননা হয়তোবা তুমি লাস্ট পর্যন্ত একটা সিট পেতে পারো। এবং এখানে অনেকেই চান্স পাও নাই, তোমার পরীক্ষা ভালো হয় নাই, মানে যাই হোক না কেন, কারণ ভাই এটা তো এক্সাম হয়েছে একটা, তাই না? এক্সাম হয়েছে তো একটা, এখন এই একটা এক্সাম যদি তোমার জীবন নির্ধারণ করতে পারে না, এরপরে তোমার আরো অনেক এক্সাম রয়েছে। এই এক্সামগুলোকে ভালো করার জন্য যে ভাইয়া আমি প্রিপারেশন নিয়েছি কিন্তু এখনো গুছাতে পারিনি, যে একটা সর্বোপরি একটা ভালো প্রিপারেশন নিব, নিজেকে কনফিডেন্ট করতে পারবো, সেটা এখনো করতে পারিনি। সামনে আমার রয়েছে চট্টগ্রাম এবং রাজশাহীর পরীক্ষা। এখন এই দুইটা পরীক্ষার জন্য যদি শিওর শর্ট ক্লাসের মাধ্যমে তোমার প্রিপারেশনটাকে একবার রিভিশন দিবা এবং একটা গুছানো প্রিপারেশন নিবা, তাহলে যে আমাদের এই নাম্বারটা রয়েছে 01720828052, এই নাম্বারটাই কিন্তু তুমি হোয়াটসঅ্যাপ অথবা ডিরেক্ট কল করে আমাদের এডমিন প্যানেলের সাথে কথা বলে বিস্তারিত জেনে কিন্তু ভর্তি হয়ে যেতে পারো। কারণ এখানে ক্লাসগুলো অলরেডি শুরু হয়ে গিয়েছে এবং তোমাদেরকে ওয়ান শট ক্লাসের মাধ্যমে একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন তোমাদেরকে নিয়ে দেওয়া হবে, যাতে তুমি নিজেকে কনফিডেন্ট ভাবে পরীক্ষার হলে পৌঁছাতে পারো। এবং আর যাই হোক, কনফিডেন্ট যদি থাকো তাহলে পরীক্ষা অবশ্যই ভালো হবে। এবং যারা এখনো চান্স পাওনি, বেশ কয়েকটা ভার্সিটি রেজাল্ট হয়ে গিয়েছে, জাহাঙ্গীরনগরের সবগুলো ইউনিটেরই মোটামুটি রেজাল্ট হয়ে গিয়েছে, শুধু জাস্ট এ ইউনিট বাদে। তো দেখো এই যে ভার্সিটি রেজাল্টগুলো হয়ে যাচ্ছে, তোমার এটা মাথায় রাখতে হবে যে তোমার রিজিকটা ভাইয়া উপর থেকে নির্ধারিত, ঠিক আছে? তোমার রিজিকটা ভাইয়া উপর থেকে নির্ধারিত। এখন এই রিজিকের বাহিরে তুমি যেতে পারবা না। তোমার হাতে জাস্ট আছে পরিশ্রম করার অ্যাবিলিটি, তুমি পরিশ্রম করতে পারো। এই যে এতদিন থেকে পরিশ্রম করে আসতেছো, তুমি এখনো পরিশ্রম করতে থাকো, হয়তো বা এই পরিশ্রমের মাধ্যমে আল্লাহ তোমার সহায় হবে এবং শেষ পর্যন্ত যে তুমি একটা ভালো ফলাফল পাবে। এবং যারা চান্স পাবো না ভাই, কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পাবো না, তাদের জন্য বলবো যে তোমার জন্য লাইফে আরো ভালো কিছু অপেক্ষা করতেছে, কেননা আল্লাহ তাআলা উত্তম পরিকল্পনাকারী, নিশ্চয়ই তিনি তোমার জন্য ভালো কিছুর পরিকল্পনা করে রেখেছেন। এই জন্য হয়তোবা তুমি এইসব ভার্সিটির চান্স পাচ্ছ না। এই জন্য সবকিছু একটা ভালো দিক আছে, সেই ভালো দিকটা আমাদের মাথায় রাখতে হবে। সবসময় পজিটিভ থাকতে হবে, নেগেটিভ হওয়া যাবে না, ঠিক আছে? এবং তোমার এই যে পরিশ্রম করা যদি তোমার মানসিকতা না থাকে, জাস্ট একবার নিজের বাবা মার কথা ভাববা, তাহলে বুঝতে পারবা যে পরিশ্রম তোমাকে কেন করতে হবে। তোমার বাবা মা তোমার পিছনে তাকায় আছে যে আমার ছেলে বা আমার মেয়েটা কি করবে, কোথায় পড়বে, আমি মানুষকে কি বলবো, নিজের যে একটা স্যাটিসফ্যাকশন, এই স্যাটিসফ্যাকশনের জন্য হলেও ভাইয়া পরিশ্রমটা থামানো যাবে না। যে স্পিডে পরিশ্রমটা করতেছো সেই স্পিডটা জাস্ট ধরে রাখো, তুমি লাস্ট পর্যন্ত একটা ভালো ফলাফল অবশ্যই অবশ্যই অর্জন করতে পারবে। তো সবার জন্য শুভকামনা, যারা চান্স পেয়েছো তাদের জন্য তো স্পেশালি শুভকামনা, এবং যারা চান্স পাওনি তাদের জন্য আরো বেশি শুভকামনা, কেননা তোমাদের জন্য ভালো সামনে ভালো কিছু অবশ্যই অপেক্ষা করছে। তো সবাইকে ধন্যবাদ। এবং কার কত পজিশন এসেছে খুলনা ভার্সিটিতে অবশ্যই কমেন্ট সেকশন জানিয়ে দিবা, এবং কারো যদি কোনো প্রবলেম থাকে সেটা আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই হোয়াটসঅ্যাপে নক করলে ইনশাল্লাহ আমরা রিপ্লাই দেওয়ার ট্রাই করবো। তো আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম, ধন্যবাদ।